আসসালামু আলাইকুম। পাথরঘাটার প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি পাথরঘাটার পর্যটন কেন্দ্র হরিণঘাটা দীর্ঘদিন পাথরঘাটার মানুষের আশা আকাঙ্ক্ষা, ভালো লাগার জায়গা। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যে এই জায়গাটা উন্নয়নের অভাবে এবং প্রশাসনের সঠিকভাবে দৃষ্টি না দেওয়ার কারণে দিন দিন এই জায়গাটা অসুন্দর হয়ে যাচ্ছে। মানুষ যেখানে আসবে সে আসার মতো সেই প্রাকৃতিক সৌন্দর্যটাকে নষ্ট করা হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে ওখানের যে সিঁড়িটা, আমাদের যে ব্রিজটা আছে, ব্রিজটার নিচে সিঁড়িটা সেখানে ভাঙা, সেখানে মেরামত দরকার। নামার সময় সেখানে ইট এটা ছুটে গেছে, সেটা মেরামত দরকার এবং আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার ছিল। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে অনতিবিলম্বে এটা সুন্দরভাবে মেরামত করে এই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, এই হরিণঘাটাকে আরও সৌন্দর্য বৃদ্ধি কীভাবে করা যায় সে দৃষ্টি দেওয়ার জন্য। আমাদের এই ঈদের সময়, ঈদ মৌসুমে হাজার হাজার পর্যটকরা কিন্তু আসবে এই হরিণঘাটা দেখার জন্য। আর এই সৌন্দর্যটাকে দেখতে এসে যদি তারা বিপদের মধ্যে পড়ে, তাদের পা ফসকে গিয়ে কোনো ব্যথা পায় এবং এরকম যদি কোনো অসুবিধা হয়, তো সেটা কিন্তু আমাদের জন্য খুবই কষ্টদায়ক। তাই আমি দ্রুতভাবে উপজেলা প্রশাসনকে অনুরোধ করব যাতে খুব সুন্দরভাবে এটা মেরামত করে এই পর্যটন যে বান্ধব মানুষগুলো আসবে তাদের যেন এখানে সুন্দর পরিবেশে যেন আমরা তাদেরকে উপভোগ করতে সুযোগ দিতে পারি, সেই বিষয়টি দেখবে বলে আমি আশা করি। আর আমি এটা বলতে চাই যে এখানে যারা ফরেস্টের যে বিভাগ রয়েছে তারা তো এখানে প্রতিটি পর্যটকের কাছ থেকে টাকা রাখে। তারা সেই টাকা কী করে? তারা তো উন্নয়নের খাতে এই টাকাটা ব্যয় করবে, কিন্তু তারা শুধুই টাকা গ্রহণ করে, কিন্তু উন্নয়নের খাতে তারা কোনো টাকা ব্যয় করে না। তা আমি যারা বন বিভাগের কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে আপনারা এই যে জায়গাটা আছে সেটাকে আরও উন্নয়ন করে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি আবেদন জানাই। ভাইরা, আমরা এই পাথরঘাটায় ইদানিং লক্ষ্য করছি এই বছরে হাজার হাজার ছাত্রছাত্রীরা তারা পিকনিক করতে আসছে আমাদের হরিণঘাটায়। আমরা দেখে আনন্দিত। আমি এর মধ্যে একদিন হরিণঘাটায় গেলাম, দেখলাম যে প্রায় 6টা বাস তারা এখানে অবস্থান করছে এবং তারা আনন্দ ফুর্তি করছে ছেলেমেয়েরা স্কুল কলেজের। আমাদের এই হরিণঘাটাকে একটি উজ্জ্বল করে তুলেছে এই ছাত্রছাত্রীদের পদচারণায়। তো কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখানে আসে তারা হরিণঘাটায়, কিন্তু আইসে কোনো হরিণ দেখতে পায় না। যদিও আমাদের বনের মধ্যে অনেক হরিণ রয়েছে, কিন্তু আমাদের এখানে যেটা দরকার সেটা হচ্ছে একটা খাঁচা তৈরি করে সেখানে কিছু হরিণ রাখা দরকার, যেন পর্যটকরা এসে অন্তত একটা হরিণ দেখতে পায়। তো এরকম একটা বন্দোবস্ত যাতে হয় সে ব্যাপারটাও আমি প্রশাসনের অনুরোধ করব। এবং এখানে একটা কুমির রাখতে পারতো, এখানে কিছু বানর বলেন বা এখানে শূকর আছে, তাদের জন্য একটা খাঁচা তৈরি করে তাদেরকে রাখতো, তাহলে এই ছেলেমেয়েরা এসে এগুলো দেখে আনন্দ উপভোগ করতে পারতো। অতএব আমি অনুরোধ করি, হরিণঘাটা আসলে যেন তারা কিছু দেখতে পায়। তারা এখানে প্রাকৃতিক লীলাভূমি সৌন্দর্য দেখতে পাচ্ছে, তারপর বঙ্গোপসাগর দেখতে পাচ্ছে, বঙ্গোপসাগরের মোহনা পাচ্ছে এবং অনেক এখানে শুটকি পাচ্ছে এবং অনেক রকম বিভিন্ন প্রজাতির মাছ, তাজা মাছ তারা ধরে খেতে পারছে এবং অনেক জেলেরা ধরে নিয়ে আসে, সেটা তারা তাজা ভেজে খেতে পারছে। এসব সুযোগ সুবিধা ঠিকই আছে, কিন্তু তারপরও বনের মধ্যে এসে যদি তারা হরিণ না পায় বা এরকম যদি বন্য প্রাণী তারা দেখতে না পায়, তাহলে একটু মানে পূর্ণতা পায় না। এই জন্য আমি আশা করব যে এরকম কিছু যাতে অনতি দ্রুত এটা করা যায় এবং এই হরিণঘাটাকে সারা বাংলাদেশে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায়, আমি সেই দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের নিকট থেকে। এছাড়াও আমাদের আরেকটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হচ্ছে নীলিমা পয়েন্ট। আপনারা জানেন যে এই নীলিমা পয়েন্টে হাজার হাজার লোক প্রতিদিন বিকেলে ওখানে ঘুরতে যায়। অত্যন্ত আকর্ষণীয় জায়গা, একেবারে সমুদ্রের কোল ঘেঁষা। এই জায়গাটা গেলে আসলে মনটা জুড়িয়ে যায়। অনেক দূর থেকে যারা ছেলেমেয়েরা আসে, ঈদের ছুটিতে যারা আসবে তারা কিন্তু একবার না হলে একবার হলেও কিন্তু ওখানে যাবে। কিন্তু ইদানিং ওখানে রাস্তার কাজ চলছে এবং খুবই এবড়ো থাবড়ো অবস্থা, রাস্তার মধ্যে বালি ফেলানো আছে, যাতে মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন নিয়ে যাওয়া সেখানে খুবই কষ্টসাধ্য ব্যাপার। আমি আশা করি যে ঈদের এই সময় তাড়াতাড়ি ওইটাকে সুন্দর মেরামত করে অন্ততপক্ষে ঈদের মৌসুমে যেন পর্যটকরা ওখানে ঘুরতে যেতে পারে, আমাদের এই ছেলেমেয়েরা যেন ওখানে বেড়াতে যেতে পারে, সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আমি অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।